বন্ধুরা, এই মুহূর্তে এসএসসির তরফ থেকে অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে দুটি বড় ভ্যাকান্সির নতুন পরীক্ষার তারিখ জারি করেছে। সেই দুটি ভ্যাকান্সি কী কী এবং তাদের যে নতুন পরীক্ষার তারিখ জারি করেছে, কোন কোন ডেটে পরীক্ষা হবে, সেটি কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তো অবশ্যই তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যে দুটি ভ্যাকান্সি তোমাদের শিডিউল জারি করেছে, নতুন exam ডেট জারি করেছে, সেই দুটি ভ্যাকান্সি কিন্তু বড় ভ্যাকান্সি এবং অনেকে কিন্তু এইসব ভ্যাকান্সিতে অনলাইন অ্যাপ্লিকেশান করে থাকে। ওকে, তো বন্ধুরা, তোমরা অন স্ক্রিন এখানে দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশনের যে নতুন ওয়েবসাইট দেখতে পাচ্ছ ssc.gov.in, এই ওয়েবসাইটে তোমরা চলে আসবে। এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ important notice schedule of examination. এই যে তোমাদের ইম্পর্ট্যান্ট নোটিশ দিয়েছে এবং শিডিউল অফ এক্সামিনেশান তোমাদের আপলোড করেছে, পরীক্ষার শিডিউল আপলোড করেছে, এটি আমি ডাউনলোড করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কোন পরীক্ষার তারিখ নতুনভাবে ঠিক করেছে। এর আগে তোমাদের এই যে পরীক্ষার তারিখ এটি কিন্তু অন্য ছিল, এখন তোমাদের কিন্তু নতুনভাবে কিন্তু এই তারিখটা আবারও কিন্তু তোমাদের প্রকাশিত করা হয়েছে, নতুনভাবে কিন্তু ঠিক করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ইম্পর্ট্যান্ট নোটিশ, এখানে দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে এটি পাবলিশ করা হয়েছে। ডেট 8/4/2024 তারিখে তোমরা দেখতে পাচ্ছ আপলোড হয়েছিল তোমাদের কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই ভ্যাকান্সি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে দুটি ভ্যাকান্সি সেটি হলো তোমরা এখানে দেখতে পাচ্ছ selection post examination phase 12 2024, paper ওয়ানের যে পরীক্ষা CB exam computer based examination 20, 21, 24, 25 and 26 June, অর্থাৎ এই মাসের তোমরা দেখতে পাচ্ছ ফেজ 12-এর যে পরীক্ষা সেটা কিন্তু তোমাদের পেপার ওয়ানের যে পরীক্ষা 20 তারিখ, 21 তারিখ, 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখ হতে চলেছে এই মাসে। ওকে, তার সঙ্গে সঙ্গে CHSL combined higher secondary 10+2 level examination 2024, অর্থাৎ CHSL তোমরা যারা অনলাইন অ্যাপ্লিকেশান করেছিলে, অর্থাৎ এর আগে যে ভ্যাকান্সি বার হয়েছিল, তো তাতে তোমরা যদি অনলাইন অ্যাপ্লিকেশান করে থাকো, তার যে পরীক্ষা টায়ার ওয়ানের যে পরীক্ষা CB exam computer based examination 1, 2, 3, 4, 5, 8, 9, 10 এবং 11 জুলাই হতে চলেছে, অর্থাৎ পরের মাসে তোমাদের CHSL এর পরীক্ষা হতে চলেছে। সেটি তোমাদের ডেটও কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে 11 তারিখ পর্যন্ত, অর্থাৎ 1 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। মধ্যে তোমরা দেখতে পাচ্ছ 6 তারিখ তোমাদের ছুটি রয়েছে, বাকি তোমাদের 1 তারিখ থেকে 11 তারিখ তোমাদের পরীক্ষা হতে চলেছে CHSL এর। তো এই যে তোমাদের নতুনভাবে তোমাদের ডেট এখানে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে এবং exam ডেট তোমাদের ঠিক করা হয়েছে, এই ডেটেই কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে। এর আগে তোমাদের যে পরীক্ষার ডেট ছিল সেটা কিন্তু পরিবর্তন করে এই যে নতুন ডেট তোমাদের দেওয়া হয়েছে selection post examination phase 12 এবং CHSL এর এই ডেটেই কিন্তু তোমাদের exam হতে চলেছে। তো তোমরা যারা অনলাইন অ্যাপ্লিকেশান করেছিলে বা অনলাইন অ্যাপ্লিকেশান করে তোমরা যারা প্রার্থী রয়েছো, তোমাদেরকে কিন্তু এই ডেট অনুসারে কিন্তু তোমাদেরকে প্রিপারেশান নিতে হবে বা প্রিপারেশান তোমাদেরকে চালিয়ে যেতে হবে। এর 7 থেকে 10 দিন আগে তোমরা কিন্তু তোমাদের অফিসিয়াল এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো আশা করি বন্ধুরা তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরকম আপডেট তোমরা এসএসসির প্রত্যেকটি আপডেট পেয়ে যাবে আমাদের চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।